সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো আজ আমরা যে হোয়াটসঅ্যাপ থেকে ছবি বা ভিডিও বিভিন্ন রকম শেয়ার করে থাকি। এখন আমার কিছু পার্সোনাল ছবি আমার কোনো ফ্রেন্ডস বা আমার কোনো কাউকে যদি পাঠিয়ে থাকি, এখন যে ছবিটা আমি পাঠাবো হতে পারে সেই ছবিটার জন্য কোনো সমস্যা হতে পারে, বা সে যদি সেভ করে রেখে দেয় পরবর্তীকালে কোনো সমস্যা যদি হয়, তো আমরা এখন কি করব, সেই ছবিটা পাঠাবো তাকে, যে ব্যক্তিকে আমি এমনভাবে পাঠাবো সেই ছবিটাকে সে না সেভ করতে পারবে না স্ক্রিনশটও করে রাখতে পারবে। ছবিটা সে দেখতে পারবে একবারের জন্য, দেখার পরে ছবিটা অটোমেটিক গ্যালারি থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যাবে। তো আমরা সেইভাবেই ছবিটা তাকে পাঠাবো। তাহলে কিভাবে পাঠাবো আমি সেটা এখন দেখাই। প্রথমে আমরা কি করব, হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে ধরুন আমি এই নম্বরে ছবিটা পাঠাবো, এটা ওপেন করলাম, করার পরে এখান থেকে ছবিটা গ্যালারি থেকে নিলাম, এই ছবিটা আমি তাকে পাঠাবো। এখন পাঠানোর আগে আমার কি করতে হবে, এখানে যে দেখুন এই যে এক লেখা রয়েছে এইটার উপর এ করতে হবে, করে আমার ওকে করে দিতে হবে। দেওয়ার পরে আমি এটাকে সেন্ড করে দেব। ছবিটা তারও তো চলে গেছে। এখন আমি আরেকটা মোবাইল বের করে, যে মোবাইল আমার কাছেই আছে সেই মোবাইলে আমি ছবি পাঠিয়েছি, সেই মোবাইলটা থেকে দেখে নেব যে ছবিটা কীভাবে এসছে। এই হোয়াটসঅ্যাপে এই ছবিটা এসছে, এই ছবিটাকে আমি ওপেন করব। এখন এই ছবিটা দেখা যাচ্ছে, কিন্তু এই ছবিটাকে আমি যদি কোনোভাবে স্ক্রিনশট নিই, স্ক্রিনশটও হবে না বা গ্যালারিতেও সেভ হবে না। এখন দ্বিতীয়বার যদি আমি ওপেন করতে যাই, এই ছবিটা আর ওপেন হবে না, এই ছবিটাকে আমি আর ওপেন করতে পারবো না, কারণ এই ছবিটা একবারের জন্য দেখতে পারবে। তো এইভাবে ছবি বা ভিডিও পাঠালে যদি আমার পার্সোনাল কোনো কিছু থাকে, তাহলে অপর ব্যক্তি যাকে পাঠা পাঠাচ্ছি আমরা, সে আমাদের কোনোভাবে কোনো ক্ষতি করতে পারবে না বা স্ক্রিনশট বা গ্যালারিতে কিছু রাখতেই পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।